যেই মানুষটা আমার সাথে হওয়ার উপযুক্ত হবে, ওই মানুষটা দুনিয়ায় বসে বসে যেন বেশি করে দুরূদ শরীফ পাঠ করে। অর্থাৎ রাসূল বলেন, কিয়ামতের দিন আমার সাথী হওয়ার জন্য উপযুক্ত ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ায় বসে সব চাইতে বেশি দুরূদ শরীফ পাঠ করছে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে রাসূলের সঙ্গী হওয়া, রাসূলের সাথী হওয়া ছাড়া কোন মানুষ কিন্তু জান্নাতে যাওয়ার আশা করতে পারে? যারা বলেন পারে? আপনি আমি তো সাধারণ মানুষ। কিয়ামতের ময়দানে বিভীষিকাময় কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা যখন হুকুম দিয়ে দিবেন জাহান্নামীদেরকে জাহান্নামে যাওয়ার জন্য, কঠিন শাস্তির ব্যবস্থা যখন শুরু করবেন, সূর্যটা যখন মাথার কাছে চলে আসবে, মানুষগুলি সুপারিশের জন্য পেরেশান হয়ে যাবে। সব মানুষগুলি হাদিস শরীফের মধ্যে আসতে একত্রিত হয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে। আপনি তো পৃথিবীর প্রথম মানুষ, আজকে আমাদের জন্য একটু সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। আদম আলাইহিস সালাম বলবে না, আজকে আল্লাহর কাছে সুপারিশ করার মতো সাহস আমি আদম আলাইহিস সালাম রাখি। তাহলে তোমাকে পরামর্শ দেই, হযরতে নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালামের কাছে মানুষগুলি যাবে, আবার পরামর্শ দিবে, আমি আজকে সুপারিশ করতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, মুসা আলাইহিস সালামের কাছে যাও, ঈসা আলাইহিস সালামের কাছে যাও। সব মানুষগুলি এক এক করে নিচের দিকে আসতে থাকবে। সর্বশেষ ঈসা আলাইহিস সালাম বলবেন, আজকে আল্লাহর কাছে এই হাসরের ময়দানে যিনি কথা বলতে পারবেন, যিনি সুপারিশ করতে পারবেন, তিনি আর কেউ নয়, তিনি আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, ওই কঠিন মুহূর্তে আমি যদি নবীর সুপারিশ চাই, নবীর সঙ্গী হতে চাই, রাসূল বলেন তাহলে বেশি করে আমার শানে দুরূদ শরীফ পাঠ করো। আর ওই কঠিন মুসিবতের দিন আমাকে যদি রাসূল উম্মত বলে স্বীকার না করে, আমি উম্মত দাবি করলাম, মুখে দাবি করলাম, কাজ করলাম না, কিয়ামতের দিন কিন্তু আল্লাহ আমাকে, রাসূল আমাকে কিন্তু সুপারিশ করবে না। সুতরাং ওই দিন রাসূল উম্মত বলে আমাকে বিবেচনা করবেন, আমাকে গ্রহণ করবেন। এমন নেক আমল করে রাসূলের খাঁটি উম্মত যদি হতে পারি, তাহলে এই কঠিন মুসিবতের দিন রাসূল আমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূলের সুপারিশ, শাফাআত, এটি আমরা বিশ্বাস করি কিনা? কথা বলেন, করি কিনা? এই আকীদার বিষয় অনেকে আবার বিশ্বাস করে না। রাসূলের সুপারিশ ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? রাসূল উম্মত বলে সার্টিফিকেট দিবেন, এটি আমার উম্মত, এটি আমার উম্মত, এরপরে জান্নাত, এর আগে জান্নাত হবে। সুতরাং আমার ভাইরা, রাসূল বলছেন কিয়ামতের দিন যেই মানুষগুলি আমার সঙ্গী হতে চাও, আমার সাথী হতে চাও, ওই মানুষগুলি দুনিয়ায় বসে আমার শানে বেশি করে দুরূদ শরীফ পাঠ করে আসো। দুরূদ শরীফ যত বেশি পড়বে কিয়ামতের দিন ওই উম্মতকে রাসূলুল্লাহ সুপারিশ করে আল্লাহর জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এজন্য আমার ভাইরা, যেমন আল্লাহ পাকের জিকির করলাম, যেমন নামাজ পড়লাম, সাথে সাথে দুরূদ শরীফ এটিও একটি গুরুত্বপূর্ণ আমল। বিপদে পড়ে গেছেন, দুরূদ শরীফ পাঠ করেন, দেখবেন আপনার উপরে আল্লাহর রহমত নাজিল হইতেছে। প্রথম যে হাদিসটা বলছিলাম, একবার দুরূদ শরীফ পাঠ করলে রহমত নাজিল হয় কয়টা? এজন্য আমরা যখন ভাইবা বোর্ডে যাই পরীক্ষা দেওয়ার জন্য, আরেকজন ওস্তাদ বলে দেয় ভাইবা দেওয়ার জন্য, যখন ঢুকবা দুরূদ শরীফ পাঠ করবা, দেখবা তোমার প্রশ্নের জবাবগুলি তোমার জন্য সহজ হয়ে যাবে। পরীক্ষার প্রশ্নটা হাতের মধ্যে পেয়েছি, অপেক্ষা আছি প্রশ্ন দিবে, দুরূদ শরীফ পাঠ করে কি জন্য? আল্লাহর রহমত এই বান্দাটার উপর নাজিল হয়। সুতরাং আমার ভাইরা, দুরূদ শরীফের আমলটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ওই মানুষের উপরে আল্লাহ রহমত নাজিল করেন, সাথে সাথে ওই বান্দার সাথে রাসূলের সাথে মহব্বত দিন দিন করে বাড়তে থাকে। বলেন সুবহানাল্লাহ। আপনি রুটিন করে পরীক্ষা করে নিতে পারেন, 40 দিন পর্যন্ত পরীক্ষা করে দেখেন, নির্দিষ্ট কোন দরুদ নাই, যে কোনো একটি দুরূদ শরীফ আপনি 40 দিন পর্যন্ত এশারের নামাজের পরে পাক পবিত্র অবস্থায় পড়তে থাকেন। 40 দিন পর্যন্ত ইখলাসের সাথে রাসূলের মহব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করেন, হতে পারেন 41 দিনের দিন আমার রাসূলের সাথে আপনার জিয়ারত নসিব হয়ে যেতে পারে। এজন্য আমার ভাইরা, দুরূদ শরীফের আমলের শিক্ষাটা আজকে জুমার থেকে নিব। বিশেষ করে জুমার দিন রাসূল বলছেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমিল জুমআতি 80 মাররা, যে উম্মত 80 বার দুরূদ শরীফ পাঠ করবে, গুফিরাত লাহু ওই উম্মতের ৮০ বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই আমলগুলি আমরা করার জন্য চেষ্টা করব, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে। সকলে বলে আমিন, জোরে বলে আমিন। গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়, এজন্য আমি আলোচনাকে একটু ছোট করে দিয়েছি। এক নম্বর বিষয় হলো, নামাজের কাতারের ভিতরে আমরা যখন দাঁড়াই, দেখা যায় দুইজন ব্যক্তির মাঝে অনেক বেশি ফাঁকা করে আমরা দাঁড়াই। এই ফাঁকা করে যদি দাঁড়াই তাহলে হাদিস শরীফের মধ্যে আসে ওই ফাঁকা জায়গার মধ্যে আরেকজন দাঁড়ায় যায়, তার নাম কি? এই তো জানেন, তার নাম শয়তান। মাঝখানে দাঁড়ায় গিয়ে দুই পাশে দুই মানুষকে প্ররোচনা দেয়, ওয়াসওয়াসা দেয়। সুতরাং মাঝখানে শয়তানকে দাঁড়ানোর কোন সুযোগ দেয়া যাবে? তাহলে কিভাবে দাঁড়াতে হবে? হাদিস শরীফের মধ্যে আসছে কাঁধে কাঁধ মিলিয়ে কাতারটা সোজা করতে হবে। আপনার পাশের ব্যক্তির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। তবে এটা এমনটা না হয় যে আপনি কাঁধে কাঁধ এমন ভাবে মিলায় দিচ্ছেন যাতে রুকু সেজদায় গিয়ে ওঠানামা করার সময় তার সাথে একেবারে ধাক্কাধাক্কি করতে হয়, এমনটা যেন না হয়। কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবেন যাতে স্বাভাবিক ওঠানামা করতে পারেন, কিন্তু বেশি গ্যাপও যেন না থাকে। আবার এমনটা না হয় যে এমন ভাবে ঘেঁষে দাঁড়াইছেন যে শয়তানকে ঢুকতে দিব না, কিন্তু আপনি এত বেশি মিলে দাঁড়াইছেন রুকু সেজদা করার সময় ওঠানামায় বারবার তার গায়ে আঘাত লাগছে, তাহলে নামাজের খেলাফ হয়, বেদাত হয়, খেয়ালটা নষ্ট হয়ে যায়। সুতরাং এটি করব না, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ফাঁকা বন্ধ করে ইনশাআল্লাহ নামাজে দাঁড়াবো। দ্বিতীয় নাম্বার বিষয় হলো, সেজদায় গিয়ে আমরা হাতটা কিভাবে রাখবো। একটা সমস্যা কমন দেখা যায় যে আমরা হাতটা মাটির সাথে, জমিনের সাথে এভাবে একেবারে বিছায়া লাগায়, এটি সঠিক নয়। হাত মাটির সাথে, ফ্লোরের সাথে লাগবে না, হাত উপরের দিকে এভাবে উঁচু থাকবে। তবে উঁচু থাকার সিস্টেমটা এইটা নয় যে আপনি এভাবে করবেন। এভাবে যদি পাশের দিকে করেন তাহলে আপনার পাশের মানুষের হাতের সাথে বা গায়ের সাথে এই কেনুটা লাগার সম্ভাবনা আছে না নাই? এবং সেজদায় গিয়ে হাতের আঙ্গুলগুলি ফাঁকা থাকবে না, হাতের আঙ্গুলগুলি কিন্তু মিলানো থাকবে। এভাবে হাতটা একটু উঁচু করে এভাবে মিলানো থাকবে, মাটির উপর রাখবেন। আর হাতটা আপনার দিকে চাপায় রাখবেন যথাসম্ভব, একেবারে শরীরের ভিতরেও রাখবেন না, স্বাভাবিক রাখবেন। তবে এরকম রেখে আরেকজনকে কষ্ট দেওয়ার কোনো সুযোগ নাই। হাঁটু থেকে সোয়া হাত ধরে আপনি হাতটা এইভাবে রাখবেন, অর্থাৎ এই হাঁটুর থেকে হাত তো এক হাত আসি, তাইলে সম্পূর্ণ মিলাইলে সোয়া হাত যতটুকু যায়। অনেক সময় দেখা যায় যে মানুষটি লম্বা, কিন্তু এমন ভাবে সেজদা দিছে তার হাঁটুর ভিতরে তার হাতটা নিয়ে এইভাবে বোঝা দিয়ে এরপর সেজদা দেয়। আবার অনেক সময় মানুষ আকারে ছোট, কিন্তু এমন ভাবে সেজদা দেয় সামনের কাতারের মানুষের পা পর্যন্ত লম্বা হয়ে যায়। এই জন্য এটার পরিমাণ হলো সোয়া হাত। আপনার এই হাঁটুর থেকে এই হাত এক হাত সহ, তার মানে এখানে দেখা যায় হয়তো 5 আঙ্গুল সর্বোচ্চ 4 আঙ্গুল থাকতে পারে। এতটুকু ব্যালেন্স করে আপনি সেজদা দিবেন। হাত দুটি এভাবেও রাখবেন না এবং ফ্লোরের সাথেও রাখবেন না, স্বাভাবিক করে জায়গায় রাখবেন। মনে থাকবে ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। যদি কোনো বিষয় না জানেন, ইমাম সাহেব আছে পাঁচ ওয়াক্তের জন্য একজন মসজিদ ইমাম বা অনেক মসজিদ ইমাম ও খতিব, তাদের কাছে গিয়ে বিষয়টি আস্তে আস্তে করে জেনে নিবেন যে আমার সিজদাটা হয় কিনা, আমার রুকুটা হয় কিনা। এটি একদিনই শিখিয়ে দেওয়ার বিষয় নয়, একটি একটি করে আপনি একদিন একদিন করে শিখে নেন। শিক্ষা দেওয়ার মানুষের তো অভাব নাই, কিন্তু আমরা আসলে হুজুরদের কাছে যাই না, ইমাম সাহেবদের কাছে যাই না। হুজুর এইটা একটু শিখাইয়া দেন, দুরূদ শরীফ শিখাইয়া দেন, দোয়ায়ে কুনুত শিখাইয়া দেন, আত্তাহিয়াতুল একটু শোনেন আমার আত্তাহিয়াত হয় কিনা। এগুলি তার কাছ থেকে আপনি শিখে নেবেন, আপনার একটা সুবর্ণ সুযোগ আছে। কিন্তু এগুলি আমরা করি না। এই ভুলটা জানি, ভুলটাকে নিয়ে আমি আসি, এটা আমারই লস। সুতরাং আস্তে আস্তে এগুলি আমরা শিখে নেব। আরেকটি জরুরি বিষয় হলো, আলোচনা চলাকালীন আমরা অনেকে মসজিদে আসি, তো আমরা জানি যে মসজিদে ঢুকলে দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়তে হবে, তাহলে তখন পড়বো কিনা, এটি নিয়ে ইখতিলাফি একটি বিষয়। হাদিস শরীফের মধ্যে খুতবার সময় নামাজ নিষেধ আছে, আবার রাসূল পড়তে বলছেন তাও আছে যে দুই রাকাত নামাজ পড়ে বসো। আবার রাসূল এভাবেও বলছেন, একজন সাহাবী আসছেন যে বসো, সামনের দিকে আসতেছিলেন বসো। এটি ইখতিলাফি বিষয় এবং মাযহাবের ভিন্নতা আছে। এক কথায় আপনাদেরকে পরামর্শ দিব, আগে আসার চেষ্টা করবেন, এসে সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে দখলুল মসজিদ পড়ে মসজিদে বসবেন, এরপর আলোচনা শুনবেন। এরপরেও যদি পড়তে চান।